এলাকার মহরম উদযাপন কমিটিগুলিকে নিয়ে বিশেষ বৈঠক করল প্রশাসন। পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বেলদা থানা এলাকার মহরম উদযাপন কমিটিগুলিকে নিয়ে মহরমের আগে বিশেষ বৈঠক করল বেলদা থানার পুলিশ প্রশাসন। মহরমের দিন যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেই সম্পর্কে মহরম উদযাপন কমিটিগুলিকে সচেতন করা হয় এবং মহরমের মহড়া কোন দিকে ঘুরবে তার রুট চার্টের নির্দেশিকা সহ একাধিক বিষয়ে আলোচনা করা হয়। উপস্থিত ছিলেন বেলদা থানার আধিকারিক গোবর্ধন সাউ, বেলদা এসডিপিও রিপন বাউল, বেলদা থানার সিআই শেখ রবির উদ্দিন, দাঁতন 2 নম্বর ব্লকের বিডিও অভিরূপ ভট্টাচার্য সহ অন্যান্য প্রশাসনিক অধিকর্তারা। পাশাপাশি এদিন পরিবেশ রক্ষার্থে বেলদা থানার রানীসরাই গ্রাম পঞ্চায়েতের খটনগরে একটি স্কুলে স্কুল পড়ুয়াদের সঙ্গে নিয়ে বেলদা থানার ট্রাফিক বিভাগ ও বেলদা থানার পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে সবুজায়নের বার্তা দিতে স্কুল প্রাঙ্গণে লাগানো হয় চারা গাছ। প্লাস্টিক মুক্ত পরিবেশের বার্তা দেওয়া হয়।
নজির করে যাতে আমাদের দাঁতন 2 ব্লক এবং নারায়ণগড় ব্লক পালন করে এবং সব জায়গায় যেন একটা দৃষ্টান্ত স্থাপন করে। এবং এইটার কিন্তু মূল কাণ্ডারি আপনারা, এইটা কিন্তু আপনারা মেনে চলবেন এবং সরকারি গাইডলাইন্স গুলোকে মেনে চলবেন, ঠিক আছে? এবং কোনো কারোর কথায় উত্তেজনা বা প্ররোচনা ছড়াবেন না বা প্ররোচিত হবেন না। যদি কোনো কিছু ইস্যু হয়, তৎক্ষণাৎ অ্যাডমিনিস্ট্রেশনকে জানানো, তৎক্ষণাৎ অ্যাডমিনিস্ট্রেশনকে জানানো। প্রত্যেকটা কমিটি থেকে একটা মেন পয়েন্ট অফ কন্ট্যাক্ট, যারা অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে নিয়মিত যোগাযোগে থাকবে, যাতে কোনো সমস্যা হওয়ার আগে যাতে তার দ্রুত প্রোঅ্যাক্টিভ সমাধান হয়ে যায়। ব্যাস। বাকি আপনারা, আপনার দায়িত্ব থাকবে, এটা আপনাদের মধ্যে খুব বড় গুরু দায়িত্ব, এটা আমরা আশা করি আপনারা খুব সহজেই পালন।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে।
একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS MS MCh, doctor Jagmohan Mishra, MBBS MS MCh, doctor S R Panda, MBBS MS ortho, doctor Adnan Rehan Khan, MBBS MS ortho, doctor Prasad Mondal, MBBS MS gynae, doctor Abhijit Sarkar, MBBS MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Seeth, MS DNB general surgeon, doctor Miraj Ali Khan, MBBS DNB general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।